হ্যালো বন্ধুরা, আজকের খাবারের আয়োজনটা একটু অন্যরকম, কারণ সেদিন ছিল আমার আইবুড়ো ভাত আমার কাকিমার বাড়িতে। তো এলাহি আয়োজন করেছিল তারা। প্রথমেই দেখে নাও কী কী দিয়েছিল। আমার তো পুরো মাথা ঘুরে গিয়েছিল এইসব আয়োজন দেখে। কোনো কিছুই বাদ দেয়নি করতে। প্রায় 16 থেকে 17 রকমের আইটেম করেছিল। বেগুন ভাজা থেকে অনেক রকমের ভাজি, চিংড়ি, চিকেন, মাটন এবং অনেক ধরনের মিষ্টির আইটেমও রেখেছিল। মাছটা আমি বরাবর খুব একটা পছন্দ করি না, বড় মাছ আমাকে ভেজে দিয়েছিল, তার সাথে ডিম সেদ্ধ করেও ভেজে দিয়েছিল। অনেক টিকিয়াও করেছিল, তবে আমি অত কিছু খেতে পারিনি। অনেক ধরনের মিষ্টি এনেছিল, যেগুলো আমি সব একটু করে খেয়েছিলাম। তার সাথে ছিল পাঁপড়, দই এবং স্যালাডের তো আরও অনেক রকম ভ্যারাইটিস ছিল। রান্নাগুলো কিন্তু খুব অসাধারণ করেছিল, আমার সবকটাই খুব সুন্দর ভালো লেগেছে। তবে আমি অত কিছু খেতে পারিনি। আমি শুধুমাত্র অনেক রকমের ভাজি ছিল ওগুলো খেয়েছি, আর চিকেন আর গলদা চিংড়ি যেটা ছিল ওটা, স্যালাড তো আমি প্রচুর খেয়েছি, পাঁপড়, দই ওগুলো একটু করে খেয়েছি, মিষ্টিও খুব অল্প সামান্য পরিমাণ খেয়েছি। এত রান্না কি খাওয়া যায় তোমরাই বলো? ও হ্যাঁ, তার সাথে তো বলতে ভুলেই গেলাম, ওরা আমাকে অনেক চকলেটও কিন্তু দিয়েছিল।